একবার দম নিয়ে পানির নিচে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারবেন? চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, বড় জোর এক মিনিট। কিন্তু যদি বলি পৃথিবীতে এমনও মানুষ আছে যারা অক্সিজেন সিলিন্ডার ছাড়াই একটানা বারো থেকে তেরো মিনিট অনায়াসে পানির নিচে দম ধরে রাখতে পারেন, শুনে অবাক হলেন নিশ্চয়ই। অসম্ভব মনে হলেও এমনই আশ্চর্য ক্ষমতার অধিকারী বাজাউ লাউতরা। বাজাউ লাউত মূলত সমুদ্রে বসবাসকারী একটি বিশেষ যাযাবর জনগোষ্ঠী। সাধারণ মানুষের ভাষায় তারা সমুদ্রের জিপসি নামেও পরিচিত। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এবং ফিলিপিন্সে আদিনিবাস এই বিশেষ সম্প্রদায়ের। আর এই জনগোষ্ঠীর প্রায় সমস্ত মানুষই বারো থেকে তেরো মিনিট শ্বাস ধরে রাখতে পারেন পানির নিচে। একবার দম নিয়ে ডুব দিতে পারেন সমুদ্রে। দীর্ঘক্ষণ কাটাতে পারেন দুইশো ফুট গভীর জলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন থেকে যায়, কিভাবে সম্ভব এমনটা? এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে বাজাউ লাউত সম্প্রদায়ের লোককথা সম্পর্কে খানিক বলে নেওয়া প্রয়োজন। জনশ্রুতি অনুযায়ী এই সম্প্রদায়ের মানুষ আসলে মালয়েশিয়া শহরের জোহরের বাসিন্দা। আজ থেকে হাজার বছর আগে জোহর রাজ্যের রাজকন্যা দায়াং আয়েশাকে নিয়ে যাওয়া হচ্ছিল সুলু রাজ্যের রাজার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। রাজকন্যাকে পাহারা দিয়ে নিয়ে যাচ্ছিল এক দুঃসাহসী উপজাতি দল, যারা এই এলাকার সমুদ্রকে নিজের হাতের তালুর মতোই চিনে। ব্রুনেইয়ের তৎকালীন সুলতান চেয়েছিলেন আয়েশাকে বিয়ে করতে, কিন্তু জোহরের রাজা তার মেয়েকে ব্রুনেইয়ের সুলতানের সঙ্গে বিয়ে দিতে রাজি হননি। এই অপমান নিতে না পেরে ব্রুনেইয়ের সুলতান জোহর রাজ্যের নৌবহরে অতর্কিত আক্রমণ করেছিলেন। গভীর সমুদ্রে সেই দুঃসাহসী উপজাতিদেরকে হত্যা করে ছিনিয়ে নিয়ে গিয়েছিলেন জোহরের রাজকন্যাকে। বিপদে পড়েছিল ব্রুনেইয়ের সুলতানের ভয়ঙ্কর আক্রমণের হাত থেকে বেঁচে যাওয়া কয়েকশো উপজাতি ও তাদের পরিবার। জোহর রাজ্যে ফিরলে জোহরের রাজা তাদের হত্যা করবেন, সেই ভয়ে তারা আর দেশে ফেরেননি। সেই দিন থেকে স্থলের সঙ্গে তাদের চিরকালের জন্য বিচ্ছেদ হয়ে গিয়েছিল। সমুদ্রই হয়ে গিয়েছিল তাদের ঘর, তাদের জীবন। স্থল থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া এই সম্প্রদায় বাজাউ লাউত উপজাতি। আজও তারা সমুদ্রের বুকে ঘুরে বেড়ায় দেশহীন যাযাবর হয়ে। ঘর বলতে তাদের ছোট্ট নৌকা। হাজার ঝড়ঝঞ্ঝাতেও সমুদ্র ছেড়ে তীরে ফেরেন না তারা। স্থলভূমির সঙ্গে তাদের কেবলমাত্র ব্যবসায়িক যোগ। কিন্তু কিসের ব্যবসা করেন তারা? আসলে জন্ম থেকেই মাঝ সমুদ্রে বেড়ে ওঠা বাজাউ লাউতদের। প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের মাঝে অবস্থিত ব্রুনেই, মালয়েশিয়া, থাইল্যান্ড ও ইন্দোনেশিয়াকে ঘিরে বেশ কয়েকটি উপসাগর রয়েছে, যাদের নাম Sulu, Celebes, Banda, Maluku, Java, Flores এবং সাবু উপসাগর।
এই উপসাগরগুলির ঘন নীল জলে বিশেষ আকৃতির নৌকা লেপাতে চড়ে ঘুরে বেড়ায় বাজাউ উপজাতিরা। ফলে সামুদ্রিক পরিবেশকে তাদের থেকে ভালো চেনেন না কেউই। পাশাপাশি দীর্ঘক্ষণ শ্বাস ধরে রাখার ক্ষমতা থাকায় এই সম্প্রদায়ের সমস্ত মানুষই দক্ষ ডুবুরি, আর সেটাই তাদের পেশা। গভীর সমুদ্র থেকে মাছ ও কাঁকড়া শিকার করার সময় তারা সংগ্রহ করে আনেন মৃত কোরাল অর্থাৎ প্রবাল, রত্ন হিসাবে যা বিক্রি করা হয় মোটা দামে। তাছাড়া স্কুবা ডাইভার হিসেবেও কাজ করেন এই সম্প্রদায়ের বহু মানুষ। কেউ আবার মাছ শিকার করে তা জলের দামে বিক্রি করেন মূল ভূখণ্ডের মাছ বিক্রেতাদের কাছে। বাজাউ লাউতদের এই আশ্চর্য ক্ষমতা নজর কেড়েছিল পাশ্চাত্যের বিজ্ঞানীদের। শুরু হয়েছিল নানান গবেষণা। সেখান থেকেই উঠে আসে শতাব্দীর পর শতাব্দী সমুদ্র যাপনের ফলে ক্রমে জিনগতভাবে অভিযোজিত হয়েছে তারা। প্লীহা নিয়ন্ত্রণ করে শরীরের লোহিত রক্তকণিকার পরিমাণ। বেশি পরিমাণ লোহিত রক্তকণিকা উৎপন্ন হওয়ায় একদমে বেশি পরিমাণ অক্সিজেনও ফুসফুসে ভরে নিতে পারেন বাজাউ লাউতরা। গবেষকদের নজর কেড়েছে তাদের ফুসফুসের আকার ও ডায়াফ্রামের দৃঢ়তাও। এখানেই শেষ নয়, দীর্ঘক্ষণ সমুদ্রে ডুব দেওয়ার জন্য কম কসরতও করেন না বাজাউ লাউতরা। অল্প বয়সে নিজেরাই ফাটিয়ে ফেলেন নিজেদের কানের পর্দা। তাতে কানের মধ্যে পানি জমে সংক্রমণের আশঙ্কা কমে ঠিকই, তবে বয়স ষাটের গণ্ডি পেরোলেই শ্রবণ শক্তি হারান অধিকাংশ মানুষ। তবে এটাই ক্রমে রীতি হয়ে গেছে বাজাউ লাউত সমাজের। বাজাউদের সংস্কৃতি সমুদ্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাদের লোকগান, নৃত্য এবং গল্পে সমুদ্রের প্রতিফলন দেখা যায়। বাজাউদের বিশ্বাস অনুযায়ী সমুদ্রের আত্মা রয়েছে এবং তাকে সন্তুষ্ট রাখতে নিয়মিত নৈবেদ্য দিতে হয়। উপসাগরগুলির অগভীর জলে তীর থেকে প্রায় আধ কিলোমিটার সমুদ্রের ভেতরে বাজাউরা তৈরি করে তাদের অস্থায়ী গ্রাম। বাঁশ ও কাঠ দিয়ে তৈরি করা বাড়িগুলি কয়েক ঘন্টার মধ্যে খুলে ফেলা যায়। বাড়িগুলি নিচ দিয়ে বয়ে যায় সমুদ্রের ঢেউ। ছোট ছোট ডিঙির মতো নৌকোতে করে চলে এবাড়ি ওবাড়ি যাওয়া আসা। নৌকা থেকে ঘরে ওঠার জন্য বাড়িগুলি থেকে নেমে আসে মই। পানির উপরে বানানো হলেও ঘরগুলি কিন্তু বেশ শক্তপোক্ত। শুনলে অবাক হবেন, দুই হাজার চার সালে হওয়া বিধ্বংসী সুনামিতেও বাজাউদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সুনামি তাদের ঘরের নিচ দিয়ে গিয়ে আঘাত করেছিল সমুদ্র তটে থাকা শহরগুলিকে। জন্ম আছে, মৃত্যু আছে, নেই দেশ, নেই ভবিষ্যৎ। বাজাউদের অনেক বৃদ্ধই কখনো মাটিতে পাই রাখেননি, কারণ বাজাউদের দেশ নেই, পরিচয়পত্র নেই। ডাঙায় পা দিলে পুলিশ গ্রেফতার করে ফেলে রাখে জেলে বিনা বিচারে। অসুস্থ হলেও তীর ছোঁয়ার উপায় নেই। কোনো দেশের নাগরিক না হওয়ায় সুলু সমুদ্রের পাশে থাকা দেশগুলির হাসপাতাল বাজাউদের চিকিৎসা করে না। তাই জন্মগ্রহণের মতো বাজাউদের মৃত্যুবরণও করতে হয় সমুদ্রের বুকে। নৌকায় করে দূর সমুদ্রে গিয়ে ভাসিয়ে দেওয়া হয় বাজাউদের মৃতদেহ। সমুদ্রের পুত্রকন্যারা সমুদ্রগর্ভে বিলীন হয়ে যান সামুদ্রিক জীবের খাদ্য হতে হতে।